Alchemist by Paulo Coelho. কি করে আমরা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারি সে বিষয়টির আটটি বৈজ্ঞানিক পদ্ধতি আজ আপনাদের সাথে আমি এই বইটি থেকে শেয়ার করব। পাওলো ছিল নিঃসন্দেহে একবিংশ শতাব্দীর একজন অসাধারণ গুণী লেখক এবং প্রচুর জ্ঞানের অধিকারী। শুধু তাই নয়, বরং তার মনোভাব ছিল যুক্তিবাদী এবং কিছুটা আধ্যাত্মিক ধরনের চিন্তাধারার। এই বইটির অথর পাওলো কিছু বৈজ্ঞানিক টিপস এই বইটিতে শেয়ার করেছেন। তার মধ্যে থেকে আমি যে আটটি টিপস আজকে আপনাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব, সেগুলো একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনি আপনার নিজের লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। আর তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল। আর হ্যাঁ, একটু কষ্ট করে ভিডিওটির নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Number one, keep trying to turn around. অর্থাৎ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা অব্যাহত রাখুন। কেননা জীবনে সফল হওয়ার মূল মন্ত্র হলো সাতবার পড়ে গিয়েও আটবারের বেলায় উঠে দাঁড়াতে হবে। কখনো আত্মসমর্পণ করবেন না, কখনো হেরে যাবেন না। আপনার বিশ্বাসই আপনার সফলতা নির্ধারণ করবে। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনি যত সমস্যায় পড়েন না কেন, যত বিপদের সামনে থাকুক না কেন, যদি তা আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে অবশ্যই ঘুরে দাঁড়ানোর শক্তি নিজের ভেতর রাখতে হবে। মনে রাখবেন, ঘরে বসে থাকলে কখনো সফলতা আপনার সামনে আসবে না, সেজন্য আপনাকে লড়াই করতে হবে। আপনি বারবার পড়ে যাবেন, কিন্তু আপনাকে ঘুরে দাঁড়াতেই হবে। জীবনে যদি সফল হতে চান, নিজের উপর বিশ্বাস রাখুন যে যত সমস্যাই হোক আপনি ঘুরে দাঁড়াবেনই। Number two, follow your path. অর্থাৎ সব সময় আপনি আপনার নিজের পথ অনুসরণ করার চেষ্টা করবেন। এতে করে নিজের সম্পর্কে আপনি স্পষ্ট ধারণা খুঁজে পাবেন এবং নিজের সম্পর্কে আপনার আত্মবিশ্বাসটা অনেক বেশি বেড়ে যাবে। অন্যেরা তাদের অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করবে। অবশ্যই আরেকজনের অভিজ্ঞতা সম্পর্কে জানা ভালো, তাতে করে আপনার নিজের পথে আপনি কিভাবে আরো ভালো মসৃণভাবে চলতে পারবেন সে ব্যাপারে জ্ঞান অর্জন করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, আপনাকে সবসময় নিজের পথে হাঁটতে হবে। অন্যের বিশ্বাস বা স্বপ্নকে পুঁজি করে আপনি বেশি দূর এগোতে পারবেন না। যেমন ধরুন, আপনার বন্ধু অভির একটি ইউটিউব চ্যানেল রয়েছে। অভি তার চ্যানেলে মোটিভেশনাল ভিডিও আপলোড করে অনেক জনপ্রিয় হয়েছে। আর এই বিষয়টি অভি আপনার সাথে শেয়ার করলো। আপনি চাচ্ছেন যে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে আপনার চ্যানেলে মোটিভেশনাল ভিডিও আপলোড দেবেন, কিন্তু আপনি এই মোটিভেশনাল ভিডিওর চেয়ে ফানি ভিডিও বানাতে বেশি এক্সপার্ট। তো এখন আপনার উচিত ফানি ভিডিওই তৈরি করা। কিন্তু আপনি যদি এখন আপনার বন্ধুর দেখানো স্বপ্নকেই পুঁজি করে এগোতে চান, তাহলে আপনি খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনার নিজের পথ অনুসরণ করাটাই উত্তম। Number three, free your imagination. অর্থাৎ আপনার কল্পনাকে কোনোভাবে আবদ্ধ না রেখে বরং আপনার কল্পনা শক্তিকে মুক্ত করে দিন। আরও বেশি স্বাধীনভাবে কল্পনা করবার জন্য আপনি যখন স্বাধীনভাবে আপনার ভবিষ্যৎ বা আগামী নিয়ে কল্পনা করতে পারবেন, তখন আপনি অনেক সফল এবং সুখী জীবনযাপন করতে পারবেন। আমাদের অন্যতম সমস্যা হলো কল্পনা করতে গিয়েও কিপটেমি করে বসি, ভাবি এটা কল্পনা করে আমাদের কি লাভ, এরকম তো আর হবে না।
কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, যদি স্বপ্ন বড় না দেখেন তাহলে বড় কিছু অর্জন করতে পারবেন না। আপনার কল্পনাকে যদি আপনি স্বাধীন করে না দিন তাহলে বড় কিছু অর্জন করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। আর তাই আপনার কল্পনা শক্তিকে মুক্ত করে দিন, নিজের মতো করে কল্পনা করুন, তাহলে সেই কল্পনাকে বাস্তবে রূপদান করার জন্য আপনার ভিতরে আকাঙ্ক্ষার জন্ম হবে। আর সেই আকাঙ্ক্ষাকে পুঁজি করে ছোট ছোট প্ল্যান করে সামনে এগিয়ে যান। Number four, always try to be clear. অর্থাৎ সবসময় স্পষ্টবাদী হওয়ার চেষ্টা করবেন। যখনই আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চাই তখনই আমরা এমন কিছু পরিস্থিতি বা সিদ্ধান্তের সম্মুখীন হই যা পূর্বে কখনো ভাবিনি। অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অনেক ধরনের পরিস্থিতি আমাদের সামনে আসতে পারে। তবে বিশ্বাস রাখতে হবে, আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে দেরি করলে বা অতিরিক্ত ভাবলে তাতে করে যে আপনার সিদ্ধান্ত অনেক বেশি ফলপ্রসূ হবে তা নয়, বরং সেই সিদ্ধান্ত বরং যে সিদ্ধান্ত গ্রহণে আপাত দৃষ্টিতে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে স্পষ্টবাদী মনোভাব যদি আপনাকে সাপোর্ট করে তাহলে অবশ্যই দেরি না করে সেই সিদ্ধান্তটি নিয়ে ফেলা উচিত। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে আপনার স্পষ্টবাদী মনোভাবের পাশাপাশি আপনার বিবেককেও জাগ্রত করুন। নিজেকে জিজ্ঞেস করুন আপনি যে সিদ্ধান্তটি নিতে যাচ্ছেন তা আদৌ ফলপ্রসূ হবে কিনা। আর যদি সেটা ফলপ্রসূ না হয় তবে সে ধরনের সিদ্ধান্তকে এড়িয়ে চলে সাহসিকতার সাথে সামনে এগিয়ে যান। Number five, give more importance to the present. অর্থাৎ সবসময় বর্তমানকে বেশি প্রাধান্য দিন, অতীতে না ভবিষ্যতে না, সবসময় বাঁচার চেষ্টা করুন বর্তমানে। আপনি যদি সবসময় আপনার বর্তমান সময়কে বেশি গুরুত্ব দেন এবং বর্তমান সময়ের দিকে যদি বেশি মনোযোগী হন তাহলে নিঃসন্দেহে আপনি একজন সুখী মানুষ হবেন। আমার আব্বু আমাকে প্রায় সময়ই বলে, অতীতকে স্মরণ রেখে বর্তমানকে কেন্দ্র করে ভবিষ্যতে এগিয়ে যাও। অর্থাৎ অতীতে ঘটেছে এমন কিছু ঘটনা থেকে শিক্ষা নিয়ে সেগুলো যাতে বর্তমানে আর না ঘটে সেই বিষয়ে খেয়াল রেখে বর্তমানকে বেশি গুরুত্ব দিয়ে ভবিষ্যতে কিছু কল্পনা করে সেদিকে এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে আপনার অস্তিত্ব বর্তমানে এবং এখনই, অর্থাৎ নিজের বর্তমানকে যদি গুরুত্ব না দেন তাহলে একটি উজ্জ্বল আগামীকাল আপনার সামনে ক্ষীণ হয়ে দাঁড়াবে। কারণ অতীত বা ভবিষ্যৎ কোনোটাই আপনাকে রাতারাতি কোনো ফলাফল এনে দেবে না। তারপর আপনি যদি ভবিষ্যৎ নিয়েই পড়ে থাকেন তাহলেও আপনার আগামীকালটি সুন্দর হবে না। মনে রাখবেন, যদি আগামীকালকে সুন্দর করতে চান তাহলে বর্তমানকে গুরুত্ব দিতে হবে। অতীত নিয়ে পড়ে থাকার কোনো মানে নেই, কেননা অতীতের চিন্তা আপনাকে দুশ্চিন্তা ছাড়া আর কিছুই দেবে না। অপরদিকে ভবিষ্যতে কি হবে তা নিয়ে আকাশ কুসুম কল্পনা আপনাকে বাস্তব পৃথিবী থেকে দূরে সরিয়ে দেবে। তাই বর্তমানকে বেশি গুরুত্ব দিন। Number six, Success has the same effect as wave, অর্থাৎ সফলতার ঢেউয়ের মতো প্রভাব রয়েছে। যখন আপনি কোনো কিছু পাওয়ার চেষ্টা করেন তখন সমস্ত সৃষ্টি জগৎ আপনাকে সেটা পাইয়ে দেওয়ার জন্য গুনগুন শুরু করে দেয়। The Alchemist বইয়ের অথর পাওলো এই উক্তিটি দিয়েছেন। যখন আপনি সংগ্রাম করবেন, নিজেকে আরও বেশি উন্নত করবেন, তখন দেখবেন আপনার আশেপাশে সব কিছুই আরও বেশি উন্নত এবং মনমতো মনে হচ্ছে। অর্থাৎ আপনি যখন নিজের প্রচেষ্টায় নিজেকে সফলতার শীর্ষস্থানে দেখতে চাইবেন, তখন খেয়াল করবেন আপনার আশেপাশের প্রতিটি জিনিসকে আপনি ইতিবাচকভাবে গ্রহণ করছেন। একই সাথে আপনার সব কিছুই আগের চেয়ে অনেক ভালো লাগছে। অর্থাৎ আমাদের সফল হবার ইচ্ছা শুধু যে আমাদেরকে উন্নত জীবন দান করে তাই নয়, বরং আমাদের দৃষ্টিভঙ্গিকেও উন্নত করে, যাতে করে আমরা আমাদের চারপাশের সবকিছু ইতিবাচকভাবে গ্রহণ করতে পারি। মনে রাখবেন, আপনার পরিবর্তন হচ্ছে আপনার নিজেরই বিবর্তন। অর্থাৎ আপনি যখন নিজেকে পরিবর্তন করতে চাইবেন তখন আশেপাশের জিনিসগুলোকেও আপনি পরিবর্তিতভাবে গ্রহণ করতে শিখবেন। আর তাই নিজেকে নিত্য নতুন কাজের সাথে খাপ খাইয়ে নিন। একই সাথে নিজেকে সফল করার জন্য উন্নত স্বপ্ন দেখুন, দেখবেন আশেপাশের সবকিছুই আপনার সফলতার সাথে সাথে পরিবর্তন হয়ে যাচ্ছে। Number seven, learn to win the fear, অর্থাৎ ভয়কে জয় করতে শিখুন। ভয় হচ্ছে আপনার জীবনের অন্যতম বাধা। অন্য যে কোনো ধর্ষণীয় বাধার চেয়েও ভয়ঙ্কর বাধা হচ্ছে ভয়। ভয়ের কষ্ট নিজের সাথে লড়াই করা যে কোনো কষ্টের চেয়ে ভয়ঙ্কর। জীবনে কষ্ট ছাড়া কোনো সফলতা অর্জন করা সম্ভব নয়। সফলতাকে না খুঁজলে সফলতা কখনো ধরা দেবে না। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে ভয়কে দূরে সরিয়ে সফলতা খোঁজার জন্য বেরিয়ে পড়ুন। অজানা যে কোনো বিষয় নিয়ে আমাদের মাঝে ভয় কাজ করে, কিন্তু একই সাথে নতুন যে কোনো বিষয় স্বাগতম জানানোর ব্যাপারটি আমাদের মাঝে উৎফুল্লতার সাথে কাজ করার অনুপ্রেরণা যোগায়। বিশ্বাস রাখতে হবে মানুষ হিসেবে আমাদের মাঝে যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া, একই সাথে যে কোনো নতুন বিষয় জানার ব্যাপারটি অনেক ভালোভাবে কাজ করে যাবে। তাই অজানা কোনো কিছু নিয়ে ভয় না পেয়ে নতুনকে বরণ করে নিন, স্বাগতম জানান। একই সাথে ভয়কে জয় করে প্রতিকূলতা পেরিয়ে সফলতা অর্জন করবেন এমন একটি ইচ্ছা নিজের মাঝে পোষণ করুন। Number eight, do not just talk but start the work, অর্থাৎ শুধু কথা নয় বরং কাজ শুরু করবেন এমন কেউ হওয়ার চেষ্টা করুন। অভিজ্ঞতা অর্জন এবং নতুন কিছু শেখার অন্যতম মাধ্যম হলো চেষ্টা করা। আমাদের মাঝে এমন অনেকেই আছে যারা শুধু বলেই যায় তারা এটা করবে, তারা ওটা করবে, কিন্তু শুরু আর করতে পারে না। আপনি নিজে নিজেকে তাদের দলভুক্ত করিয়েন না, বরং আপনি যে কোনো কাজ করবার কথা বললে সেটা করে দেখানোর চেষ্টা করুন, অথবা যে কোনো উদ্যোগ নিজে নেওয়ার চেষ্টা করুন। ভিন্ন কিছু করার চেষ্টা আপনাকে নিত্য নতুন অভিজ্ঞতার সাথে পরিচয় করিয়ে দেবে। মানুষের সবচেয়ে বড় অর্জন হচ্ছে তার অভিজ্ঞতা। আপনি হয়তো চেষ্টা করে ব্যর্থ হতে পারেন, কিন্তু বিশ্বাস রাখেন আপনার এই ব্যর্থতা এক প্রকার সফলতা। কারণ যে চেষ্টা করেনি তার ভাগ্যে কিছুই জোটেনি, কিন্তু আপনি অভিজ্ঞতাকে আপনার অর্জনের খাতায় কিন্তু লিখে রাখতে পারবেন।
সবশেষে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি থেকে আপনার এতটুকু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি আপনার কাছের বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন যে ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো।